বন বন ঘুরছে ভাগ্যের চাকা, পেছনেতে পড়ে থাকি আমি একা। বন বন ঘুরছে ভাগ্যের চাকা, পেছনেতে পড়ে থাকি আমি একা। বাঁচতে গেলে চাই যে টাকা, আমি তারে খুঁজে বেড়াই পাই না দেখা। বন বন ঘুরছে ভাগ্যের চাকা, পেছনেতে পড়ে থাকি আমি একা। বাঁচতে গেলে চাই যে টাকা, আমি তারে খুঁজে বেড়াই পাই না দেখা। হে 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 লা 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 হে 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 লা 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 লা। টেনশন টেনশন আমার শরীরটা শুকিয়ে যাচ্ছে। তোমরা ভাবছো ইয়ং ছেলে ব্যথা হয় না বলে সেই টেনশন না, আমার মেশিনের টেনশন। গ্রামে ঢুকলে গ্রামের বৌদিরা বলছে আমার নাকি মেশিনের প্রেশার কমে গেছে। গ্রামের বৌদিদের বুঝিয়ে দেব আমার মেশিনে প্রেশার আছে কি না। বাড়িতে যাব, বৌদির থেকে নেবো আর বিদেশে চলে যাব।
ও ছেলেরা আইরে ছুটে, ও ছেলেরা আইরে ছুটে, কোটাসটা কি করে মারি? আমার মুড়ি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মরি, আমার মুরগি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মরি। ও ছেলেরা আইরে ছুটে, ও ছেলেরা আইরে ছুটে, কোটাসটা কি করে মারি? আমার মুড়ি ঘরে ঢুকলো কোটাস তাই ভয়ে মরি, আমার মুড়ি ঘরে ঢুকলো কোটাস। মুখ পোড়া, তুমি এখানে দাঁড়িয়ে কাব্য করতেছো, আমার মুরগিগুলো সব কোটাসে নিয়ে চলে যাচ্ছে আর আমি ড্যাব ড্যাব করে দেখতেছি। মহাবেদ্যের আমি কোথায় করে মারবো মহাবেদ্যে জানে আর আমি জানি। বলে এই ভজু, ভজু রে,
বৌদি দে,
মহাবেদ্যে বৌদি, বৌদি দে, বৌদি কি দেবে? হ্যাঁ, সারা জীবন তোর আমি দিয়ে আসতেছি, বয়সটা আমার বাড়তেছে না কমতেছে, এই তোর কি দেবো কি?
বৌদি হাজার তিরিশ টাকা দে।
টাকা আমি কোথায় পাবো?
দেখ বৌদি, তোর মুরগি হাঁস গরু ছাগল কি আছে ওই সব বেচে আমার টাকা দে।
মহাবেদ্যে তিন কেজি ওজনের মুরগিটা কোটাসে নিয়ে চলে গেল। তুই যদি আমার সঙ্গে থাকতি ওই মুরগিটা ছাড়িয়ে নে একদিন রান্না করে আমি তিন চার দিন খেতুম। যেই মুরগিটা ওই কোটাসে নিয়ে গেছে রে ভাই, সেই মুরগিটা প্রত্যেকদিন আমার ভোরবেলা কি সুন্দর করে ঘুম ভাঙাতো।
হ্যাঁ এ বৌদি কি করে ঘুম ভাঙা তুরি?
শুনবি ভাই, শুনবি? তুই কাছের দিকে সরে আয়।
হ্যাঁ বল।
দেখ বৌদি, তুই আমার টাকা দে।
এই টাকা তুই কি করবি?
টাকা নিয়ে আমি মেশিন বড় করব।
আমার চোখের সামনে চান করে ভিজে কাপড়ে এসে মেশিন নাড়াচড়া করতেছ, মেশিনে ধূপ দিচ্ছ, আমি দেখতে পাচ্ছি মেশিন ঠিক আছে, আর তুই মেশিন বড় করবি কেন?
দেখ বৌদি, গ্রামে ঢুকলে গ্রামের বৌদিরা বলছে ভজুন নাকি মেশিনের প্রেসার কমে গেছে। গ্রামের বৌদিদের বুঝিয়ে দেব আমার মেশিনে প্রেসার আছে কি না।
তুই যখন কোনো কথা শুনবি নি তো তিরিশ হাজার টাকা আমি দেবো, কিন্তু ওই মেশিন বড় করার পর তুই প্রথমে আমার কাছে আনবি, আমি একটু নাড়াচাড়া করে দেখবো ও কত তেল মোবিল খায়।
কি? আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
আর তুমি তাই যদি না করেছো তোমার এমন কায়দা করবো গুমসে গুমসে ধোঁয়া উঠবে।
আচ্ছা এ বৌদি কি কায়দা করবি রে?
এই সরায় এই সরায়, ওই কাঁঠাল দানায় আগুন দেবো।
হ্যাঁ বল। দেখেছো বৌদি তো নয় আগুনের গোলা, কথা কম কাজ বেশি, বিহার থেকে ঘুরে আসি আর বাঁচতে গেলে চাই যে টাকা, আমি তারে খুঁজে বেড়াই পাই না দেখা।
পরদেশি জানি না আমার কি হলো, ভালোবাসি আধারে তুমি যে আলো।
হে গাঞ্জে।
গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে, গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে। একটু সবুর কর, একটু ধৈর্য ধর, একটু সবুর কর, একটু ধৈর্য ধর, নইলে দিতে হবে তাকে। গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে, গাছে ঢিল মারিস না, ফল পাকার আগে, গাছে ঢিল মারিস না, ফল পাকার। জানেন, ছোটবেলা থেকে একদম লেখাপড়া ভালো লাগতো না, পাড়ায় হো হো টোটো করে ঘুরে বেড়াতাম। বাবা আমার ভবিষ্যতের কথা চিন্তা করে যাতে আমি খারাপ হতে চাই সেই জন্য আমাকে বাবুর বাড়িতে ঝিগিরি করতে দেয়। আর সেই যা গেলাম, দশ বছর পর গ্রামে ফিরলাম, কিন্তু কাউকে বুঝতে দিলে হবে না যে আমি বাবুর বাড়ি বাসন মাজি। টোটো ও মাই গড, দেখুন একদম ভুলো মন। ট্রেনে আসার সময় একশো ছোলা ভাজা কিনেছিলাম, একদম খেতে মনে নেই। নো প্রবলেম, বাড়ি যাওয়ার পথে যেতে যেতে খেয়ে নেবো।
দেখেছো, মেঘ না চাইতে জল, সামনে দাঁড়িয়ে আছে আমার প্রথম কাস্টমার। চিবোচ্ছে চিবোচ্ছে, ঈদের মধ্যে সরু সরু দাঁত নিয়ে চিবোচ্ছে। কেন আমার কাছে দেওয়া যায় না? আমি পিষে দিতাম। কি ম্যাডাম, দেবো নাকি?
Who are you? তুই কাকে কি বলছিস?
আরে ম্যাডাম, আমার হলারে ফেলে পিষে দেবো নাকি?
এক চড়ে গাল অন্ধকার করে দেবো, চিনিস আমাকে?
আরে ম্যাডাম, ভয় পাওয়ার কোনো কারণ নেই, মেশিন এখন আমি বড় করে এনেছি।
দেখ, তোদের মতো ছেলেকে খুব ভালো করে জানা আছে। তোদের মতো ছেলেরা আমাদের মতো মেয়ে দেখলে তোদের জিভে থেকে লালা ঝরে।
এ সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়েট রাস্কেল মা বোনের নেই ঘরে।
এ সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়েট রাস্কেল মা বোনের নেই ঘরে।
ও ম্যাডাম একবার খেলে বারবার আসবে, ও ম্যাডাম একবার খেলে বারবার আসবে।
কি?
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়েট রাস্কেল মা বোনের নেই ঘরে।
সরে এসো।
দেখ বাবুর বাড়ি কত কালো কালো মোটা মোটা মাগুর মাছ আমি এই দু হাতে টিপে মেরেছি, আর তুই তো আমার কাছে সামান্য চুনোপুটি।
এই ভজুরাজ ঝুঁকেগা নাহি শালা, মার গুড় উঠে চুপ করে চা, আর ভজু তুই টুক করে খেয়ে তুই গড়িয়ায় ফিরে চলে যা।
এই জুতিয়ে মুখ দেবো ছিঁড়ে।
আর তাড়াতাড়ি আমি দেব পিষে।
What you nonsense man!
O madam, চাপ নিচ্ছে কেন? তাড়াতাড়ি না পিষে দেবো।
এই জুতিয়ে মুখ দেবো ছিঁড়ে।
আর তাড়াতাড়ি আমি দেব পিষে। ও ম্যাডাম একবার খেলে বারবার আসবে, ও ম্যাডাম একবার খেলে বারবার আসবে।
কি?
সরে এসো, সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
ইডিয়েট রাস্কেল মা বোনের নেই ঘরে।
সরে এসো আমার কাছে দেবো আমি পিষে।
দেখ তুই ভজু আর যাই হ, তোকে একবার বলেছি তুই আমার সামনে দিকে আসিস না। এবার কিন্তু লোক জড়ো করবো, আর লোক জড়ো করে তোকে কিন্তু পেটাবো।
ভারত।
দেখ ভজু আসিস না কিন্তু, ভজু এবারে।
আমার নয় ছোট বড় হয়েছে, চেংড়া মিয়ার নোংরামিটা একটু বেড়েছে। তাই ওর আমার নয় ছোট বড় হয়েছে, চেংড়া মিয়ার নোংরামিটা একটু বেড়েছে। তাই ওর আমার দেওর আমার লাল টুকটুকির প্রেমে পড়েছে, লাল টুকটুকির প্রেমে পড়েছে লাল টুকটুকি। এমনি বসে বসে কাব্য করতেছো, ছাড় মুখ ছাড়, ওরে ছাড় ছাড় ছাড়।
এই হুনবাচিকা, এই হুনবাচিকা, এই হুনবাচিকা, বাইরে ওয়ারি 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 বলা।
তুমি ও সময় গুলি খরচ করতেছো, সময় মতো বন্দুকে আর গুলি থাকবে?
এ বৌদি, চেষ্টা করে দেখবো এখন।
পোশাক তো বেশ ভদ্রলোক মতো পড়েছো, আর আমার কচির মতন দেওয়ার পেয়ে বুকের উপরে উঠে আঁচড়া কামড়া করতেছো।
দেখুন বৌদি, আপনার দাও তখন থেকেই আমাকে বাজে বাজে কথা বলছে।
কি আমার বাজে বাজে কথা রে। ও দিদিমণি, আমি বাজারে যাই, আমি কন্ট্রোলে যাই, কত লোকে কত কথা বলে, আমার তো জ্বালা ধরেনি, তোমার এত জ্বালা ধরতেছে কেন?
ও তাই তো বলি, যেমন দেওর আর তেমন তার বৌদি।
কলকাতার গরম হয়ে যাবে নরম, ও তুই কলকাতার গরম হয়ে যাবে নরম, আমার ঠাকুর নয় রে একা।
এ হাউড়ি, ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা।
কলকাতার গরম হয়ে যাবে নরম, কলকাতার গরম হয়ে যাবে নরম, ঠাকুর নয় রে একা।
ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিসনি আমি বোকা, সব কাজে আমি পাকা।
ও তার মানে বলতে চাইছো বোকার ডাসটা কি আমি?
দেখ রে ভজি দেখ কিভাবে ঠেসি ঠেসি কথা বলছে, তাহলে বোকা ডাস কি আমরা?
ছোট লোক বেঈমান করে শুধু গেঞ্জাম,
ওরা যেতাই সেতাই নোংরা ফেলে হাইডেন করে জল।
এই ঠিক বলেছে, এই ভজু ঠিক বলেছে।
এই থাম, এই থাম, এই থাম, এই থাম, এই থাম।
তুমি নাচতে নাচতে কোথায় হাত মারতেছ?
এ বৌদি, তোর কোচরে তেলে পিঠে আছে কিনা আমি খুঁজ দিছি।
মুখ পোড়া, পরশুদিন তালের রুটি করে তোমার আমি খাওয়াইনি।
দেখ বৌদি, এইসব শহরের ম্যাডামরা ছোট ছোট ড্রেস পরবে আর ভালো ভালো ছেলে দেখাবে, ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে বসবে, আর যেই ড্রেসগুলো ফেসে যাবে ওগুলো নিয়ে হাইড্রেনের মধ্যে ফেলে দেবে, আর সেগুলো মাঝখানে বাদে ফুলে পুরু হাইড্রেনের মুখ জাম।
হ্যাঁ। হ্যাঁ,
ছোট লোক বেঈমান করে শুধু গেঞ্জাম।
এরা যেটাই সেটাই নোংরা করে হাইড্রেনে করে যাও।
একটা ছেড়ে একটা ধরে ছেঁচড়ে তাই ধোকা, একটা ছেড়ে একটা ধরে ছেঁচড়ে তাই।
ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
দেখো বৌদি, একদম দেওয়ারের হয়ে মুখ বাড়ি বাড়ি কথা বলবে না। এবার যদি মুখ বাড়িছো ওই মুখে করে ঝামা ঘষে দেবো।
আরে মুখ পুড়ি আয়, আরে মুখ ছেড়ে আয় রে ভালো খাকি আয়। ওই ওই ইট ঘষা বেরাজ দে, তোমার মুখ আমি পুরো ঘষা দেবো।
হাত হাত বাড়ালে যায় না পাওয়া নীল আকাশের চাঁদটা।
আমার খাট বিছানা গুমড়ে কাঁদে, বালিশ জড়িয়ে কাটাই রাত।
মুখ মুখ পোড়া, তোর খাট বিছানার কথা এইখানে বলতে বলেছি, তোর তো বলেছি ইনকাম বাড়াও। যতটা বালিশ ছিঁড়বি সেটাই করার দায়িত্ব আমার।
হাত বাড়ালে যায় না পাওয়া নীল আকাশের চাঁদ।
খাট বিছানা গুমরে কাঁধে বালি জড়িয়ে কাটায় রাত।
পেয়ে বলে বাঁচতে গেলে মানুষের চাই টাকা, পেয়ে বলে বাঁচতে গেলে মানুষের চাই টাকা।
ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা। ভাবিস নি আমি বোকা, সব কাজে আমি পাকা।
দেখ ভজু, আমি জানি তুই বোকা নয়, তুই চালাক। আসলে কি হয়েছে ব্যাপারটা খুলে বল।
দেখ বৌদি, সবে আমি মেশিনটা বড় করে নিয়ে বাড়িতে ফিরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখ নেই ম্যাডাম, ফাঁকা জায়গা দাঁড়িয়ে ছোলাগুলো কুরুশ কুরুশ করে চিবোচ্ছে।
খুব ভালো কথা।
আমি বলার মধ্যে বলেছি, কি ম্যাডাম দেবো নাকি আমার হোলারে ফেলে পিষে?
কি বলেছিস?
দেখো না বৌদি আবার বাজে কথা বলছে।
কি এমন বাজে কথা রে। হ্যাঁ ও দিদিমণি, তুমি জানো নি এখন প্রত্যেক গ্রামে বাইকের পিছনে ওই হোলার নিয়ে আর ছোলা ফেলানো মেশিন সঙ্গে সঙ্গে করে নিয়ে ঘুরছে। আর আমাদের সেই ব্যবসা আছে, আমাদের ঠাকুর আমার কাছ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে আর বিহার থেকে ছোট হোলারটা বড় করে এনেছে। আর এই হলো আমাদের সেই মেশিনের হোলা।
Oh my God, oh my God, এত বড় হোলা!
হ্যাঁ, এটা আমার ছোলা ভাঙানো হলো।
ও বাবা রে, ও মা, কি সুন্দর দেখতে দেখ রে, পুরো আধে পাড়ার সেই বল্টুর ঝি মরি। ও মা,
কি?
দেখ না তুই বাগ করতে পারিস কি, ওই আধার কার্ডটা ট্রান্সফার করতে পারিস কি না দেখ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না,
তোর তো হোলারে ছোলা ঢালার কেউ নেই, যদি বাগ করতে পারিস।
আচ্ছা,
ও বাবা রে, ও বাবা রে,
তোর কি কনকন করতেছে?
মুখ পোড়া কনকন করবে কি জন্যে? আমার সেই মুরগিটার কথা মনে পড়েছে।
কাঁদেনি, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ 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 চুপ। আচ্ছা ম্যাডাম, আমি বলছিলাম কি, এই যে ছোলাটা তুমি চিবিয়ে খাচ্ছ, তোমার কাছে জলের বোতল আছে?
ও মা, ব্যাগ ভারী হবে বলে তো নিইনি।
এটাই প্রত্যেক মানুষের রোগের কারণ। এখন প্রত্যেকটা মানুষ জল খা ভুলে গিয়ে ভাজাভুজি বেশি খাচ্ছে, তাই রোগের সৃষ্টি হচ্ছে। যদি বা রোগের হাতে বাঁচতে চাও, প্রত্যেক দিন চার থেকে পাঁচ লিটার জল খাও। যেমন গাছের জীবন জল, মাছের জীবন জল, মানুষের জীবনও জল। জল খেলে কিডনি ভালো থাকে, জল খেলে লিভার ভালো থাকে, জল খেলে শরীরের স্থায়ী অস্থায়ী সমস্ত যন্ত্রপাতি জলের ওপর ভেসে থাকে, তাই রোগ গার কাছে ঘেঁষে না। তা ম্যাডাম, যদি বা তুমি রোগের হাতে বাঁচতে থাকো, তাহলে প্রত্যেক দিন চার থেকে পাঁচ লিটার জল খাও। আর শুধু জল যদি না খেতে পারো, তাহলে ভজুর কাছ থেকে ছাতু কুটিয়ে নিয়ে যাও, আর প্রত্যেক দিন চার থেকে পাঁচ লিটার জল গুলে ঢক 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 করে খাও।
আমি বলছিলাম কি ম্যাডাম, তুমি কি করো?
আমি আমি মানে ওই বাবুর বাড়ি ঝিগিরি করি।
আমি বলছিলাম কি, আমার কাছে কাজ করবে তুমি?
সত্যি কাজে নেবে?
হ্যাঁ।
কি কাজ?
কেন, আমার হলারে তুমি ছোলা ঢালবে, আমি হ্যান্ডেল মারবো, কোথা দাও।
কথা দিলাম।
तेरे सीने में मेरे दिल धड़के, तेरे सीने मेरा दिल, अल्लाह के अल्लाह के अब जीना है मुश्किल, मरना है आसान। जान ओ मेरी जान, जान ओ मेरी जान, ओ मेरी जान, ओ मेरी जान।